আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি আপনারা দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আহ, সুপ্রিয় দর্শক, আহ, আমি আহ, দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আহ, আপনারা হয়তো অনেকে না, গতকালকে রাত্রে আহ, একটি অঘটন ঘটেছে আমাদের আহ, আমার আহ, চাচাতো ভাইয়ের একটা গাভী গরু আহ, চুরে প্রায় চার ঘটিকার সময় আহ, নিয়ে গেছে। অনেক দিন কিন্তু আহ, আহ, এই চোররা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে ছিল, কিন্তু গতকালকে রাত্রে প্রায় চার ঘটিকার সময় আহ, তাদের বাড়ি থেকে, তাদের ঘর থেকে এই গরু গরুটি গাভী গরুটি চুরি হয়ে যায়। বিষয়টা খুবই দুঃখজনক। আহ, এই গাভীর গাভী কিন্তু অনেক কষ্ট করে আমার চাচা আহ, উনি লালন পালন করেছেন। অনেক কষ্ট করে কিন্তু এই গাভীটি লালন পালন করেছেন। আজকে আসলে অনেক কষ্ট লাগছে, কষ্ট লাগছে যে আহ, এই গাভীটি প্রায় তিন থেকে চার বছর ধরে উনি কিন্তু লালন পালন করছে। এই গা- গাভীটি গতকালকে রাত্রে আহ, চোর প্রায় চার ঘটিকার সময় চুরি করে নিয়ে গেছে। আমি আপনি আপনাদেরকে দেখাবো আহ, যে ঘরে এই গাভীটি ছিল, আহ, কিভাবে নিয়ে গেছে সেটি আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। দর্শক, যে ঘরের মধ্যে গাভীটি ছিল সেটি আমি আপনাদের সামনে আহ, এখন তুলে ধরার চেষ্টা করছি। আহ, দেখুন আহ, দর্শক, এই ঘর থেকে প্রায় রাত চার ঘটিকার সময়, আপনারা দেখুন, এই ঘর থেকে প্রায় রাত চার ঘটিকার সময় এই গাভীটি আহ, চোররা চুরি করে নিয়ে যায়। দেখুন, গোয়ালঘর খালি পড়ে আছে, খালি পড়ে আছে। দীর্ঘদিন ধরে আমার চাচা কিন্তু এই গাভীটি লালন পালন করে আসছেন, কিন্তু আহ, উনি আহ, কিছুটা অসুস্থ থাকার কারণে কিন্তু এই গাড়ি- গাভীটি চোররা চুরি করে নিতে সুযোগ পেয়েছে। দর্শক, আসলে আহ, যেটি বলতে চাচ্ছি আপনাদেরকে, গরু যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার সময় কিন্তু এই এই দরজাটা এইভাবে বাহির থেকে লক করে যায়, যাতে মালিক পক্ষ মানে জানতে না পারেন, সেজন্য কিন্তু এই আহ, চালাকি করে এই গরুটি গাভীটি নিয়ে গেছে। আহ, আমি যতটুকু জানতে পেরেছি এই মুহূর্তে প্রায় আট মাস আট মাস হয়েছে গাভী গাভীটি গাভীন, কিন্তু দুই মাস পরে।